Rajshahi তে অবস্থিত Bagha Mazar Sharif এটি প্রাচীন এবং রহস্যময় স্থান। এখানে রয়েছে হজরত শাহ দৌলা রহমতুল্লাহ এবং তার পাঁচ সঙ্গীর পবিত্র। জনশ্রুতি অনুযায়ী উনিশশো পাঁচ সালে শাহদৌলা ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাগদাদ থেকে বাঘায় আসেন। মাজারের পূর্ব পাশে রয়েছে বিশাল দিঘি, পুকুরের চারপাশে সারিবদ্ধ নারিকেল গাছ। শীতে এখানে আসে অসংখ্য অতিথি পাখি। উনিশশো সাতানব্বই সালে পুকুরের নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়, যা সুড়ঙ্গ পথে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। আর শাহদৌলা রহমতুল্লাহ তাদের মধ্যে অন্যতম। আপনি যদি এই ভিডিও বিস্তারিত চান তাহলে অবশ্যই Kabir Canvas এর মূল ভিডিও দেখতে হবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।